দর্শক, Jago News ফেসবুক লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইসমাইল সিরাজি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে, যেটি আমরা বারবারই জানানোর চেষ্টা করছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে আর মাত্র কিছুক্ষণ পরেই। এই আত্মপ্রকাশকে কেন্দ্র করে কিন্তু সারা দেশ থেকে বিভিন্ন জেলা, উপজেলা এবং থানা পর্যায় থেকে বিভাগীয় শহর থেকে কিন্তু এখানে দেখছি ছাত্র জনতার একটি মিছিল, সেটি কিন্তু মানিক মিয়াতে ইতিমধ্যে এসে পৌঁছেছেন। অনুষ্ঠান ঘিরে অনুষ্ঠান স্থলে দলে দলে আসতে শুরু করেছে ছাত্র জনতা। এরই মধ্যে নেতাকর্মীদের আগমনে কানায় কানায় পূর্ণ হয়ে উঠেছে মানিক মিয়া অ্যাভিনিউ। দর্শক, যেটি আমরা জানানোর চেষ্টা করছিলাম যে এই মানিক মিয়া অ্যাভিনিউতে নতুন যে রাজনৈতিক দল, সেটি জাতীয় নাগরিক পার্টি নামে যেই নতুন দল আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হয়েছে আজ বেলা 3টার দিকে, সেই আত্মপ্রকাশকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি যে সারা দেশ থেকে কিন্তু ছাত্র জনতা মিছিল, তারা কিন্তু দলে দলে মানিক মিয়া অ্যাভিনিউতে এসেছে এবং তারা উচ্ছ্বাস প্রকাশ করছে। আজকে যেই ছাত্র জনতার একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে, সেই আত্মপ্রকাশকে কেন্দ্র করে কিন্তু আমরা এখানে দেখছি যে যারা এসেছেন ছাত্র জনতা এবং শুভাকাঙ্ক্ষীরা, তারা কিন্তু নতুন বাংলাদেশে ছাত্র জনতার এই দল তাদের আকাঙ্ক্ষা পূরণ করবে এমনটাই কিন্তু তারা আশা প্রত্যাশা করছেন। আমরা দেখছি যে ইতিমধ্যে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে মানিক মিয়ার অ্যাভিনিউর এই যে মঞ্চ আয়োজন করা হয়েছে, মূল যেই অনুষ্ঠানস্থলের বাহিরে কিন্তু আমি যতদূর আপনাদের ক্যামেরা চোখে দেখাতে চাই যে খামারবাড়ির মোড় পর্যন্ত মানিক মিয়া অ্যাভিনিউ পুরা সড়কটি কিন্তু এই হাজারো ছাত্র জনতার যে ঢল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে। আমরা দেখছি যে নানান রকম জুলাইয়ের যেই স্লোগানগুলো রয়েছে, আন্দোলনকে আরো ত্বরান্বিত করেছে, সেই স্লোগান কিন্তু আমরা এখানেও দিতে দেখছি।
আপনারা মঞ্চের সামনে যে সাদা চেয়ারগুলো রয়েছে সেখানে অবস্থান করুন। ভলেন্টিয়ারদেরকে বলবো যারা মঞ্চের পেছনে অবস্থান করছেন তারা গেটগুলোতে চলে যান এবং শৃঙ্খলা বজায় রাখতে সহযোগিতা করুন। আমরা দেখতে পাচ্ছি আমাদের মিছিলের পেছনে পেছনে কতগুলো বাস রাখা হয়েছে, বাসগুলোর জন্য সেখানে যানজটের সৃষ্টি হয়েছে এবং সেখানে দাঁড়াতে সমস্যা হচ্ছে। আপনারা যারা ভলেন্টিয়ার রয়েছেন আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে বাসগুলোকে সেখান থেকে সরানোর ব্যবস্থা করুন। জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক সার্জিস আলমের নেতৃত্বে পঞ্চগড় জেলার একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই।
দর্শক, আমরা যেটি বলছিলাম যে নেতাকর্মীরা যেরকম এসেছেন, এখানে শুভাকাঙ্ক্ষীরা এসেছেন, ছাত্র জনতার যে ঢল মানিক মিয়া অ্যাভিনিউতে সেইটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এছাড়াও যদি বলি যে আত্মপ্রকাশকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তারা কিন্তু ইতিমধ্যে অতিথির যে চেয়ার সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কিন্তু এই অনুষ্ঠান স্থলে তারা এসে ইতিমধ্যে পৌঁছেছেন, সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি ইতিমধ্যেই। এই ছিল মানিক মিয়া অ্যাভিনিউর সর্বশেষ চিত্র। আমরা পরবর্তীতে আবারও যুক্ত হব এই নতুন যে রাজনৈতিক দলের সে আত্মপ্রকাশের সর্বশেষ চিত্র নিয়ে।
আমাদের অনেক আহত ভাইরা এখন আসছেন, আমাদের সামনে জায়গাগুলো অলরেডি ফিল আপ হয়ে গিয়েছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা পেছনে সাদা চেয়ারগুলো আছে, এগুলো সংরক্ষিত, আপনারা অনুগ্রহ করে ওই জায়গাগুলো ব্যবহার করবেন। আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব এখন জায়গাগুলো খালি ছিল সেগুলো আমরা আমাদের বিপিজি সিকিউরিটি গার্ডরা আপনাদেরকে হেল্প করবে। আপনাদের জন্য অন্তত এক সংরক্ষিত জায়গা আছে, পেছনে সাদা চেয়ারগুলো আছে, ওখানে আপনারা বসে যাবেন।
রয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পুরো মানিক মিয়া অ্যাভিনিউ জুড়ে ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার ছাত্র জনতা এসে জমায়েত হয়েছেন।
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জামাতে ইসলাম বাংলাদেশের
আজকে কিন্তু সারা বাংলাদেশ থেকেই ছাত্র জনতা আসবেন পুরো জায়গাটি
দর্শক,
কেন্দ্রীয়
ঘিরে।
সবাইকে স্বাগত জানাচ্ছি
জেনারেল সেক্রেটারি
সকাল থেকেই
জাগো নিউজের ফেসবুক লাইভে।
মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার, তাকে আমাদের আত্মপ্রকাশ অনুষ্ঠানে স্বাগত জানাই।
আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল সিরাজি। দর্শক, যেটি আমরা জানানোর চেষ্টা করছিলাম যে আজ কিন্তু নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে।
আমাদের সাথে আরো এসে উপস্থিত হয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, আমরা তাকে স্বাগত জানাই।
সেই আত্মপ্রকাশ অনুষ্ঠানকে ঘিরে কিন্তু সারা দেশ থেকে ছাত্র জনতার একটি ভিড়, সেটি কিন্তু মানিক মিয়া অ্যাভিনিউতে আমরা দেখতে পাচ্ছি। যেটি আমরা দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে মূল যেই আয়োজন করা হয়েছে মঞ্চ, এই মঞ্চ কিন্তু এই স্থানে রয়েছে এবং অপর দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতারা কিন্তু এই রাজনৈতিক যে নতুন রাজনৈতিক দল সেটিকে কেন্দ্র করে কিন্তু তারা এখানে জড়ো হচ্ছেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির চেয়ারম্যান KM Abu Taher, আমরা তাকে স্বাগত জানাই।
দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছিলাম যে দুপুর থেকেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা এখানে দেখেছি যে ছাত্র জনতার একটি ভিড়, সেটি কিন্তু এই মানিক মিয়াতে আসতে শুরু করেছেন।
আমরা অনুরোধ করব সাংবাদিক ভাইদেরকে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য বজায় রাখার জন্য
ইতিমধ্যে কিন্তু আমরা যদি বলতে যাই সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে মানিক মিয়া অ্যাভিনিউ যে সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু এখন এক কথায় লোকে লোকারণ্য, হাজার হাজার কর্মী কিন্তু এখানে কিন্তু শুভাকাঙ্ক্ষী যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির আয়োজনে যে নতুন কমিটি রাজনৈতিক দল ঘোষণা করা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির শুভাকাঙ্ক্ষী হিসাবে কিন্তু তারা আজকের যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশ অনুষ্ঠানে তারা কিন্তু আসছেন।
আমাদের গেস্ট হিসেবে যারা আসছেন আপনারা স্বআসন গ্রহণ করুন। সাংবাদিক ভাইয়েরা আপনারা লাল গালিচার যে জায়গাটি সেটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির অন্যতম সদস্য আলী নাসের খানের নেতৃত্বে গাজীপুর জেলা এবং মহানগরের সহযোদ্ধারা, আমরা তাদেরকে স্বাগত জানাই।
চাইছে এই দলের কাছে মানুষের একটা আকাঙ্ক্ষা যে বাংলাদেশের সোনার বাংলাদেশ গড়তে চায় এবং একটা বৈষম্যহীন সোনার বাংলাদেশ গড়তে চায়। কারণ বিগত বিএনপি দেখছে, আওয়ামী লীগ দেখছে, জাতীয় পার্টি দেখেছে। এখন বাংলাদেশের প্রতিটা জনগণ, প্রতিটা দেশের জেলা এবং প্রতিটি ভৌগোলিক অবস্থান থেকে বাংলাদেশের নতুন স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে নতুন দল জয়ী করবে।
আমাদের সাথে সিরাজগঞ্জ জেলা থেকে শাইখ মুস্তাফিজ এবং মাহিন সরকারের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই।
আমি মনে করি আগামীতে 350টি আসনে জয়যুক্ত হয়ে বাংলাদেশকে বিশ্বের বুকে দাঁড় করাবে, এটা আমি ব্যক্ত করতে পারি এবং আশাবাদী রাখতে পারি। আল্লাহর অসীম মেহেরবানিতে আমরা বিশ্বাস করতে পারবো আগামীতে এই নতুন দল বিজয়ী হয়ে বাংলাদেশের নেতৃত্ব দায়িত্বভার গ্রহণ করবে, এটা আমি বিশ্বাস করি।
ঠাকুরগাঁও জেলা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন বিশাল একটি মিছিল নিয়ে গোলাম মর্তুজা সেলিম এবং অলিউল্লাহ ভাইয়ের নেতৃত্বে আমরা তাদেরকে স্বাগত জানাই।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে বেলা 3টার দিকে কিন্তু আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হলেও এখনো কিন্তু অনুষ্ঠানটি এখনো শুরু হয়নি।
আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন মাওলানা জালালউদ্দিন আহমেদ, জেনারেল সেক্রেটারি, বাংলাদেশ খেলাফত মজলিস।
আমন্ত্রিত অতিথিরা কিন্তু এখনো আসছেন। ইতিমধ্যে কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে সিলেট, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, সিলেট বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু ছাত্র জনতারা এখানে আসছেন এবং আমরা দেখছি যে মানিক মিয়া অ্যাভিনিউ কিন্তু এখন এক প্রকার লোকে লোকারণ্য পরিস্থিতি বিরাজ করছে। প্রিয় দর্শক, এই ছিল মানিক মিয়া অ্যাভিনিউর সর্বশেষ চিত্র। পরবর্তীতে আমরা আবারও যুক্ত হব এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সর্বশেষ সংবাদ নিয়ে। ধন্যবাদ সবাইকে।